হ্যালো এভরিওয়ান, আমি আজকে আমার ডে অফে কী কী করছি সেটা আমি তোমাদের সাথে আজকে লাইভ শেয়ার করছি, ঠিক আছে? তো প্রথমে তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো চুলটা তো আমি কিছুই করিনি, যখন যেরকম চুল ছিল ওরকম আছে, রাতে এরকমভাবেই ঘুমিয়েছিলাম। এখন আমি বানাবো ভেজ স্যান্ডউইচ, তার জন্য কেটে নিচ্ছি শসা, গাজর আর পেঁয়াজ। মা এনেছে ব্রাউন ব্রেড, তো চলো দেখা হচ্ছে, বানাই নিজের টিফিন। টাটা। এই হলো আজকের প্রিপারেশান। তো আমি সব সবজিগুলো কেটে নিয়েছি, বাটার বের করে রেখেছি, মা নিয়ে এসছে ব্রাউন ব্রেড, ওটাও বার করে রেখেছি, আর আমি তাওয়াটা গরম করতে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আরও কিছু ইউজ করেছিলাম, সেটা হলো কিষান টমেটো কেচাপ, ভার্বের মিওনিজ আর ব্ল্যাক পেপার, সেটা হলো পুষ্পার। তো আমার ভেজ স্যান্ডউইচ আমি বানিয়েছি, একটা হেলদি ব্রেকফাস্ট, এটা খুব ভালোবাসে খেতে। তো খাওয়া কমপ্লিট করে শেষমেশ আমি চলে গেলাম রুমে। এবার পড়তে বসতে হবে, কারণ সামনেই পর পরীক্ষা। সামনে ঠিক না, দেরি আছে, কিন্তু পড়তে হবে, না পড়লে তো শেষ। দেখো আয়নার ওখান থেকে দেখা যাচ্ছে আমার বুকসটা। আর এই হলো আমার ঝুটি, ঝুটি দেখা যাচ্ছে। হ্যাঁ, বাইরে মেঘলা মেঘলা করেছি, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো আমার পড়াশোনা চলছে। তারপরে মা দিয়ে গেল তাল শাঁস, তো আমি এখন খাবো তাল শাঁস। পড়ার মাঝখানে তোমরা কি আমার মতো এরকম একটু একটু খাবার পাও? মানে আমি তো পাই, আমার মা এরকমভাবেই কিছু না কিছু, ধরো আমি পড়তে বসেছি, আমার আগের ভিডিওতেও দেখো, তো আমি ওটাতে ভয়েস রেকর্ডিং দিয়েছিলাম, তো মা মাছের ডিম দিয়ে দিয়েছিলো, তো আজকে ফল দিয়েছে। হুম হুম আমি জানি না কেন এগুলো খেতে খুব ভালোবাসি। আমি আমার পড়া কমপ্লিট করি আর এটা খাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো আমি আলটিমেট পড়া কমপ্লিট করে চলে এসেছি, এখন যাচ্ছি চান করতে। তো উইকে একদিন অন্তত আমি কিছু না কিছু কেয়ার করি, তো হেয়ার কেয়ার হোক বা স্কিন কেয়ার হোক। তো আজকে আমি ফুল বডির জন্য একটা মাস্ক তৈরি করেছি। তোমাদের যদি মনে হয় তোমরা আমাকে বলো, আমি তোমাদের সাথে এই মাস্কটা অ্যাকচুয়ালি পুরোটা শেয়ার করবো যে আমি এতে কী কী দিই। তো দেখো এই মাস্কটা কিন্তু দেখতে কিন্তু হেভি লাগছে, মানে পুরো মনে হচ্ছে বাটার মিল্কের মতো পুরো। তো আমি এটা এখন নিয়ে যাচ্ছি স্নান করতে, দেখা হচ্ছে তোমাদের সাথে স্নানের পরে।
তো গাইজ আমি চলে এসেছি স্নান করে, আর যেই প্যাকটা আমি ইউজ করেছি তাতে আমার স্কিনটা শুধু দেখো, আমি যাওয়ার আগে তোমাদের স্কিনটা দেখেছিলাম, আর যাওয়ার মানে স্নান করে এসেছি তারপরে আমার স্কিনটা দেখো এতটা ক্লিন হয়েছে, ট্যানটা ক্লিয়ার করেছে, আর হাতেরও দেখো অনেকটা আমার ট্যান ক্লিয়ার করেছে। তো তোমরা যদি চাও আমাকে জানিও, আমি তোমাদের সাথে তাহলে ওটা জান মানে তা মানে ওটা যে আমি কীভাবে বানিয়েছি, কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, এই প্যাকটার আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, অতি অবশ্যই শেয়ার করবো। তো যদি হয় বলে বলো আমাকে যদি তোমাদের দরকার। ওকে, টাটা। তো সানডে দুপুরের মেনুতে আছে ভাত, ডাল পেঁয়াজ দিয়ে, আছে আমার স্যালাড, কুদলি ভাজা, আর এখানে আছে আমুদি মাছের ঝাল, আর এখানে এমনি মাছের ঝালও আছে, আর এখানে মাছের ডিমের বড়া আছে। তো চলো খাওয়া যাক। তারপরে শেষ পাতে ছিল চাটনি আর এই ব্যাট পাঁপড়। এখন আলটিমেট এই ফুচকার এগুলো নিয়ে যাচ্ছি হলো বন্ধুর কাছে। ধর
সিঙ্গারা মনে হচ্ছে। ফুচকা নিয়ে এসেছিস? আমি ওকে।
এসছিলাম একটু বেস্ট ফ্রেন্ডের বাড়িতে, ওর সাথে একটু দেখা করতে, তো আমি চললাম আবার বাড়ির দিকে। তো হ্যালো গাইস, আমি আজকে ডে অফটাতে এইভাবেই কাটালাম। তো কাল থেকে আবার আমার অফিস আছে, তো আমার শেষ মুহূর্তের বক্তব্যতে এটাই থাকে যে আমার আবার অফিস আছে, আমি আবার অফিস যাব। পরের আবার নেক্সট ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমি কি কি করলাম। তো আমি আর সেরকম কিছু করিনি, কারণ কোথাও যেতে পারিনি। যাচ্ছিলাম অভির কাছে, কিন্তু আলটিমেট বৃষ্টির জন্য ব্যাক করে এসেছি। আসার সময় একটু সৌমিয়ার সাথে দেখা করে এলাম, কারণ ও আমার বেস্ট ফ্রেন্ড, ওর কদিন ধরে একটু মন খারাপ ছিল, তার জন্য দেখা করে চলে এসেছি বাড়ি। এবার আমি একটু রেস্ট নিই আর কি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ডে অফ ব্লগে। সো টাটা। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর কিছু।